আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনের সুর, Radio Bikrampur ninety nine point two F M.
ছেলের বয়স একুশ হলে মেয়ের আঠারো, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।
শিক্ষা পুষ্টি নিশ্চিত করি, বাল্যবিয়ে বন্ধ করি। প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। আজ শুনবেন অনুষ্ঠানের চতুর্থ পর্ব। আমাদের এবারের বিষয় মেয়ে শিশুর সামাজিক নিরাপত্তা নিশ্চিতকরণ রূপে বাল্যবিবাহ। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব মেয়ে শিশুর সামাজিক নিরাপত্তা নিশ্চিতকরণ রূপে বাল্যবিবাহ নিয়ে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানো। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানের প্রথমেই থাকছে বাল্যবিবাহ সম্পর্কে একটি পিএসএ, তারপরেই থাকছে আমাদের সমাজে কন্যা শিশুর নিরাপত্তা অনিশ্চিত তা নিয়ে একটি ফিচার, এবং সবশেষে থাকছে আজকের উল্লেখিত বিষয় নিয়ে বিশেষজ্ঞের কথা। প্রিয় শ্রোতা, চলুন প্রথমেই আমরা বাল্যবিবাহ সম্পর্কে একটি পিএসএ শুনে আসি।
চলো বন্ধুরা, একসাথে শপথ গ্রহণ করি। আঠারো বছরের আগে বিয়ে নয়, বিশ বছরের আগে গর্ভধারণ নয়। ভাই আর বোন পুষ্টিকর খাবারে সমান দুইজন। বয়স যখন পনেরো বছর, টিটি টিকার পাঁচ ডোজের সময় তখন।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ। বাল্যবিবাহ একটি সামাজিক ব্যাধি। আমাদের দেশে বাল্যবিবাহের একটি অন্যতম কারণ সমাজে নারীর নিরাপত্তাহীনতা। নিরাপত্তাহীনতার কারণে বাবা মায়েরা তাদের কন্যা শিশুকে অল্প বয়সেই বাল্যবিয়ে দিয়ে থাকে। আমাদের আজকের অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা শুনব একটি ফিচার, যেখানে আমরা বিস্তারিত জানব সমাজে আমাদের নারীরা কতটা নির্যাতিত। চলুন শুনে আসি ফিচারটি।
নারীদের নিরাপত্তার বিষয়টি সমাজের বিভিন্ন পরিমণ্ডলে বিভিন্নভাবে আলোচিত হয়। পৃথিবীর অন্যান্য দেশেও নারীর নিরাপত্তার বিষয়টি সমাজে বহুল আলোচিত। বাংলাদেশে প্রতিনিয়ত নারীর প্রতি সহিংসতা বাড়ছে। সম্প্রতি আইন ও সালিশ কেন্দ্রে প্রকাশিত রিপোর্ট বলছে, দুই হাজার আঠারো সালে শারীরিক নির্যাতনের কারণে মৃত্যু, ধর্ষণের পর হত্যা, অপহরণ ও নিখোঁজের পর হত্যাসহ বিভিন্ন কারণে দুইশো তিরাশিটি শিশু নিহত হয়েছে। শুধু যৌন হয়রানি ও ধর্ষণের শিকার হয়েছে একশো চৌচল্লিশটি শিশু। বাংলাদেশের নারীরা নিরাপদ কোথায়? ঘরে বাইরে, লোকালয়ে, সমাজে সব জায়গায় নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে, যার ফলে অনিশ্চয়তায় ভুগে সমাজের মানুষেরা তাদের কন্যা সন্তানকে অল্প বয়সে বিয়ে দিয়ে নিশ্চিন্ত হতে চান, আর এর ফলেই বেড়ে চলেছে বাল্যবিবাহের হার।
প্রিয় শ্রোতা, শুনে আসলাম একটি ফিচার। শ্রোতা, বাল্যবিবাহের আরও একটি প্রধান অন্তরায় রয়েছে, সামাজিক নিরাপত্তার অভাব। আমাদের সমাজে নারীরা যদি সমাজে সম্পূর্ণ নিরাপদ হতো, বাল্যবিয়ের মতো কঠিন সিদ্ধান্ত হয়তো অনেক পরিবারেই নিতে হতো না। বর্তমানে আমাদের দেশে বাল্যবিবাহ যেমন বেড়েছে, তেমনই বেড়েছে নারীর প্রতি সহিংসতাও। সমাজ থেকে এবং রাষ্ট্র থেকে যদি সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা যায় এবং নারীর প্রতি সহিংসতা দূর করা যায়, তাহলে বাল্যবিবাহ রোধ করা সম্ভব। আমাদের আজকের বিশেষজ্ঞ আলেয়া ফেরদৌসী, মহিলা বিষয়ক অধিদপ্তর, মুন্সিগঞ্জ। ওনার কাছ থেকে শুনব বাল্যবিবাহ রোধে নারীর সামাজিক নিরাপত্তা নিশ্চিতকরণে আমাদের করণীয় কি কি।
বাল্যবিবাহ একটি সামাজিক ব্যাধি এবং এই ব্যাধি নির্মূলে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা শুধুমাত্র আইন দিয়ে এটাকে সম্পূর্ণভাবে দূর করা সম্ভব নয়। বাল্যবিবাহ প্রতিরোধ করতে হলে সমাজের প্রতিটি অংশ হতে, প্রতিটি পর্যায় থেকে জনগণের সচেতনতা বৃদ্ধি করতে হবে, পাশাপাশি সবাইকে ইতিবাচকভাবে এগিয়ে আসতে হবে। আমাদের দেশে প্রচলিত আছে বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো, নতুন করে সংস্কার করা হয়েছে, যুগ উপযোগী করা হয়েছে। পুরাতন আইনটির পরিবর্তন, পরিমার্জন এবং সংশোধন করা হয়েছে। এই আইনে বলা আছে যে কারা কারা বাল্যবিবাহ বন্ধ করতে পারবে। সেই ক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার তথা নির্বাহী ম্যাজিস্ট্রেট উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, উপজেলা শিক্ষা অফিসার, উপজেলা ফ্যামিলি প্ল্যানিং অফিসার, উপজেলা সমাজসেবা অফিসার এবং উপজেলা ইউনিয়নের জন পর্যায়ে যে নির্বাচিত জনপ্রতিনিধিগণ, তারা বাল্যবিবাহ বন্ধ করতে পারবে। এরা হচ্ছে বাল্যবিবাহ নিরোধ আইনের দুই বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো এর চার ধারা অনুযায়ী দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। কিন্তু শুধুমাত্র এই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরাই বাল্যবিবাহ বন্ধের জন্য একমাত্র কার্যকরী ভূমিকা রাখবে বলে আমি মনে করি না। কারণ আমরা যদি বাল্যবিবাহ সমাজ থেকে নির্মূল করতে চাই, তাহলে আমাদের প্রতিটি পর্যায় থেকে সবাইকে এগিয়ে আসতে হবে। অনেক সময় আমরা যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে নিয়োজিত আছি, আমাদের কাছে খবরটি আসতে আসতে এবং আমরা সেই এলাকায় পৌঁছতে পৌঁছতে বিবাহ সম্পন্ন হয়ে যায়, এরকম ঘটনাও হয়। কিন্তু যদি এলাকায় যারা জনপ্রতিনিধিগণ আছেন, এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, আমাদের বিশেষ করে আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষকগণ আছেন, এই পর্যায় থেকে যদি কোনো বাল্যবিবাহ হচ্ছে এরকম সংবাদ পাওয়া যায় এবং তারা যদি সেটা বাধা দেয়, প্রতিরোধ করে, তাহলে কিন্তু আরও দ্রুততম সময়ে বাল্যবিবাহটা বন্ধ করা যায়। তো বাল্যবিবাহ বন্ধের ক্ষেত্রে মূল মূল কাজটাই যেটা, সেটা হচ্ছে শুধুমাত্র আইনের প্রয়োগ নয়, ব্যাপক জনসচেতনতা তৈরি। এটা একদম বাল্যবিবাহের বিরুদ্ধে সকল পর্যায়ে জনমত তৈরি করে, জনসচেতনতা তৈরি করে ওটা আমরা প্রতিরোধ করতে পারি।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হল রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। বাল্যবিয়ে রোধে এগিয়ে আসছে সবাই, আপনি পিছিয়ে কেন? আসুন আমরা বাল্যবিয়ে রোধ করি এবং একটি সোনার বাংলা গড়ি। আর সব সময় কান পাতুন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ আমরা সোনালী কৈশোর এই আয়োজনের সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটির নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম।
ছেলের বয়স একুশ হলে মেয়ের আঠারো, তবে কেবল বিবাহে মত দিতে পারো, এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।